তো চলো, আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের জন্য পরিস্থিতি বুঝতে পারছো, না বুঝতে পারলে বুঝিয়ে দিই। ফোনে চার্জ দেখতে পাচ্ছ 32% চার্জ রয়েছে এবং আমাদের এখানে পুজো চলছে, তাই আমি ভিডিও করতে পারছি না, এত সাউন্ড প্রবলেম হচ্ছে আর কি, মানে এত মাইক বাজছে, তো আমার কথাগুলো তোমরা শুনতেও পাবে না। তো ওই জন্যে তোমাদের এইভাবে আমি সাউন্ড রেকর্ড করে তোমাদের এই বিশ্বায়নের 2 মার্কসের রেডি করে দিলাম। এরপরে এই জননীতি খানিকক্ষণ পরে দিচ্ছি, চিন্তা নেই। দেখো বিশ্বায়নে কী দিয়েছি দেখে নাও, যে 1 নম্বর বিশ্বায়ন বলতে কী বোঝো, বিশ্বায়নের মূল উদ্দেশ্য কী। মানে এতটাই ব্যস্তর মধ্যে থাকছি, সত্যি বলছি, তোমরা যেহেতু অনেক বোঝো আমাকে তাই বলছি, অনেকটাই ক্লান্ত রয়েছি, রেস্ট একদম পাচ্ছি না। এবং সবথেকে বড় কথা হচ্ছে নোটপ্যাডে, মানে ফোনের যে নোটপ্যাড হয় ওতে বানিয়েছি আর কি তোমাদের জন্য। দেখো তোমাদের কোশ্চেন আর উত্তরটা দরকার, কিসে বানালো, হ্যাঁ ওয়ার্ডে নোটপ্যাডে কিসে বানালো দেখার দরকার নেই, তোমাদের কোশ্চেন আর অ্যান্সার দরকার। তো যাই হোক বাদ দাও। 2 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ যে বিশ্বায়নের মূল উদ্দেশ্য কী। 3 নম্বর সাংস্কৃতিক বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের দুটি কারণ লেখো, তুমি কীভাবে সন্ত্রাসবাদকে সংজ্ঞা দেবে, বিশ্বায়নের বিপদগুলি কী কী, GATT এর ফুল ফর্ম, বিশ্বায়ন কীভাবে অর্থনীতিকে প্রভাবিত করছে, বিশ্বায়ন কি সত্যি প্রয়োজনীয়, বেসরকারিকরণ বলতে কী বোঝো, তুমি কি মনে করো বিশ্বায়ন রাষ্ট্রীয় স্বাভাবিকতা অবক্ষয় ডেকে আনে, বিশ্বায়ন কি সাংস্কৃতিক সমজাতীকরণের দিকে যায়, আচ্ছা উদারীকরণের সংজ্ঞা দাও, ইন ডিফেন্স অফ গ্লোবালাইজেশন গ্রন্থটির লেখককে, দুটি আন্তর্জাতিক সন্ত্রাসবাদ সংগঠনের নাম লেখো, WTO কোন সালে প্রতিষ্ঠিত হয়, সংকর সংস্কৃতি কাকে বলছে, ভারতে কখন নয়া অর্থনৈতিক চালু হয়, ভারতীয় অর্থনীতির উপর বিশ্বায়নের দুটি নেতিবাচক প্রভাব উল্লেখ করো, স্থানীয়করণ ধারণাটি সংজ্ঞায়িত করো, মুক্তবাজার অর্থনীতি কাকে বলে, বিশ্বায়নের দুটি উপাদান উল্লেখ করো, বৈশ্বিক আন্তর্জাতিক ব্যবস্থা কী, বিশ্বায়নের দুটি বৈশিষ্ট্য লেখো, গ্লোবাল ভিলেজ বলতে তুমি কী বোঝো।